শুভ সকাল বন্ধুরা, আজ হলো তিন জানুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, যোগ্যতার ভিত্তিতেই বিজেপির টিকিট, সাফ কথা হিমন্ত বিশ্বের, কারো বিরুদ্ধে অভিযোগ নেই, তারপরও সব বিধায়ক প্রার্থিত্ব পাবেন তার গ্যারেন্টি দিতে পারবো না, সাসপেন্স জিইয়ে রাখলেন মুখ্যমন্ত্রী। ক্ষমতায় টানা দুবার হ্যাটট্রিকের অপেক্ষায়, স্বাভাবিকভাবেই দলের প্রতি প্রত্যাশাও আকাশ ছোঁয়া। দেড় দশক আগেও যে রাজ্যে বিজেপির হয়ে ভোটে লড়ার জন্য লোক পাওয়া যেত না, বাতি নিয়ে খুঁজে বেড়াতে হতো, সেই দলে আজকের দিনে টিকিট প্রত্যাশীদের দীর্ঘ লাইন। সবাই চান দলের টিকিট। এটা একদিকে যে কোনো রাজনৈতিক দলের জন্য যেমন শক্তির পরিচায়ক, ঠিক তেমনি দলীয় নেতৃত্বের জন্য মাথা ব্যথার কারণও। পরিস্থিতি বিলক্ষণ টের পাচ্ছেন বহু যুদ্ধের সেনাপতি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও। শুক্রবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় এ ব্যাপারে তার সাফ কথা, যোগ্যতার ভিত্তিতেই মিলবে দলের টিকিট, এ নিয়ে কোনো সমস্যা হবে না। কিসের ভিত্তিতে বিজেপির টিকিট বন্টন হবে, এদিন সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে হিমন্ত বলেন, বিজেপি দলের টিকিট বাছাইয়ের একটি প্রক্রিয়া রয়েছে, আমরা দলের কার্যকর্তাদের সঙ্গে কথা বলি। বিধানসভা কেন্দ্রে গত পাঁচ বছরে বিধায়কের কাজকর্ম, সরকারি কর্মসূচি বাস্তবায়নের সাফল্য এবং সমীক্ষা রিপোর্টের ভিত্তিতে টিকিট বন্টন হবে। আগের বারের তুলনায় এবার দলে জেতার মতো বিধানসভা কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, ফলে এ ব্যাপারে খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না। একটি পরিবারের মতোই আমরা প্রার্থী চূড়ান্ত করব। এদিন রাতে বশিষ্ঠে দলীয় সদর দফতরে যান মুখ্যমন্ত্রী, প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া, কেন্দ্রীয় নির্বাচন প্রভারী বৈজয়ন্ত জয় পান্ডা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল সহ শীর্ষ কর্তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করে রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে অবগত হন। নির্বাচনের রণকৌশলও প্রায় আড়াই ঘন্টার বৈঠকে স্থির হয়। বৈঠক সেরে বেরিয়ে এসে তার তাৎপর্যপূর্ণ ঘোষণা, আমার মনে হয় না পুরনো বিধায়কদের টিকিট বাদ পড়ার খুব একটা সম্ভাবনা রয়েছে, কারণ ডিলিমিটেশনের পর আমাদের দলের জয়ের মতো আরও বাইশটি আসন বৃদ্ধি পেয়েছে, ফলে খুব সহজেই আমরা দলীয় নেতাদের যোগ্যতার ভিত্তিতে টিকিট দিতে পারব। একই সঙ্গে তার মন্তব্য, এই পাঁচ বছরে আমরা অসংখ্য কাজ করেছি, দলীয় বিধায়করাও প্রচণ্ড পরিশ্রম করেছেন। এই প্রথম আমি দেখেছি রাজ্যের কোথাও কোনো বিধায়কের বিরুদ্ধে স্থানীয় মানুষের কোনো ধরনের অভিযোগপত্র নেই। তবে এরই সঙ্গে তার সতর্কবার্তা, সব বিধায়কই যে টিকিট পাবেন তারও নিশ্চয়তা নেই। পাঁচ বছর বিধায়ক হিসেবে কাজের ধরন দেখেই প্রার্থিত্ব বাছাই করা হবে। এছাড়া বিজেপিতে টিকিটের জন্য আবেদনের কোনো ব্যবস্থা নেই, আমরা কারো কাছ থেকে আবেদন নেইও না। বুথ পর্যায় থেকে শুরু করে রাজ্য নির্বাচন কমিটিতে নাম আসে, সেই নামগুলি দিল্লির কেন্দ্রীয় সংসদীয় কমিটিতে যায়।
ফলে তারা দুমাস পরে কী সিদ্ধান্ত নেবেন তা এখনই বলা সম্ভব নয়। তবে এবারও মহিলা ও যুব প্রজন্মকে অগ্রাধিকার দেওয়া হবে বলে ইঙ্গিত দিয়ে রাখেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সতেরো বা আঠারো জানুয়ারি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উনত্রিশ জানুয়ারি আসামে আসার সম্ভাবনা রয়েছে। শুক্রবার রাতের দলীয় বৈঠকে তাদের এই সফরসূচির প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। আগামী পাঁচ জানুয়ারি থেকে গোটা রাজ্যে দলের প্রতীক পদ্মফুল দেওয়ালে দেওয়ালে অঙ্কন শুরু করার অভিযানে নামবে বিজেপি। এদিনের বৈঠকে নির্বাচনে দলের প্রস্তুতি, প্রচারের জন্য কোন কোন নেতাকে রাজ্যে আমন্ত্রণ করা হবে তার তালিকা, শরিক দলগুলির সঙ্গে আসন সমঝোতা, প্রার্থী বাছাই নিয়েও এদিনের বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে হিমন্ত জানান। তিনি এদিন ফের জানিয়ে রাখেন, বিজেপি বিধানসভা নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। অপরদিকে ছাব্বিশে রাজা বনাম জনতার লড়াই, বিরোধী ঐক্যমঞ্চ থেকে হুঙ্কার গৌরব গগৈর। ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে ডিব্রুগড়ে বিরোধীদের এক যৌথ মঞ্চ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন এপিসিসি সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। তার ভাষ্য, ছাব্বিশের নির্বাচন রাজা বনাম জনতার লড়াই। এই ভোট রাজনৈতিক প্রতিযোগিতার ভোট নয়, বরং মানুষের কাছে সুযোগ এসেছে হিসেব চাইবার। গৌরব বলেন, আসন্ন নির্বাচন রাজনৈতিক দলগুলির মধ্যে লড়াইয়ের আসর নয়, এটা আসামের জনগণের সঙ্গে এক বিশেষ রাজার লড়াই। নাম না করে এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দিকে ইঙ্গিত করেন তিনি। সাংসদ গগৈর অভিযোগ, শাসক গোষ্ঠীর অর্থ, পেশিশক্তি, সাম্প্রদায়িক বিভাজন এবং আইন লঙ্ঘনের উপর ভর করেই নির্বাচনে জয় নিশ্চিত করার চেষ্টা করছে, তবে জনগণ তা প্রতিহত করবে। গৌরব বলেন, ভয় দেখিয়ে রাজনীতি করার বিরুদ্ধে এবার মানুষ ঐক্যবদ্ধ হবেন। তার মতে আসামের ভোটের ফল শুধু রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং সারা দেশকে বার্তা দেবে যে অর্থবল ও আতঙ্কের রাজনীতির বিরুদ্ধে গণতান্ত্রিক প্রতিরোধ সম্ভব। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে আসামের পরিচয় ও আত্মসম্মানের জন্য গণভোট হিসেবে ব্যাখ্যা করে কংগ্রেস নেতার ভাষ্য, আসামের মানুষ তাদের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস এবং মর্যাদার সঙ্গে কোনো আপোষ করবেন না। এখান থেকে যে গণতান্ত্রিক বার্তা বেরোবে তা দেশের অন্য প্রান্তেও অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে অনুপ্রেরণা যোগাবে জনতাকে। বর্তমান সরকারের বিরুদ্ধে ভয়ের পরিবেশ তৈরির অভিযোগও তুলেন গৌরব। বলেন, সাংবাদিক, সরকারি কর্মচারী এবং ব্যবসায়ীরা ক্রমাগত চাপ ও হয়রানির মুখে। তার দাবি, আগের কোনো মুখ্যমন্ত্রীর আমলে এমন পরিস্থিতি দেখা যায়নি। আসামে এ ধরনের ভয়ের রাজনীতি কার্যতই নজিরবিহীন। বিরোধী শিবিরের ভবিষ্যৎ কৌশল নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে গৌরব বলেন, এ মাসের পর বন্ধুত্বের অধ্যায় শেষ হবে এবং এক নতুন রাজনৈতিক দিশা স্থির করা হবে।
তার এই বক্তব্যকে আসন্ন নির্বাচনের আগে জোট রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ইঙ্গিত হিসাবেই দেখছেন রাজনৈতিক মহল। যৌথ বিরোধী সম্মেলনে বিভিন্ন দলের নেতার পাশাপাশি বিপুল সংখ্যক স্থানীয় মানুষ হাজির ছিলেন। সভায় বারবার রাজ্যে শান্তি, ঐক্য এবং সাংস্কৃতিক পরিচয় রক্ষার আহ্বান জানানো হয়। ভাষণ শেষে গৌরব বলেন, আসামে অন্যায়ের রাজনীতির অবসান ঘটাতে বিরোধীরা প্রতিশ্রুতিবদ্ধ। অপরদিকে জনজাতিদের উচ্ছেদ করার প্রশ্নই আসে না বললেন মুখ্যমন্ত্রী। বন আইন অনুযায়ী জনজাতি মানুষ বনভূমিতে পাট্টা পাওয়ার অধিকারী, জনজাতি লোকদের উচ্ছেদ করার প্রশ্নই আসে না, এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, জনজাতি লোক দুই হাজার পাঁচ সালের ফরেস্ট আইন অনুযায়ী বনাঞ্চলে জমির অধিকারী। সরকার তাদের ফরেস্ট আইন অনুসারে জমির পাট্টা দেওয়ার ব্যবস্থা করবে। এজন্য তার সরকার একটি নির্দিষ্ট প্রকল্প নিয়ে কাজ করছে। হিমন্ত বলেন, সোনাই রূপাই বনাঞ্চলে বসবাস করা লোকেরা বড় জনগোষ্ঠীর, তাদের সরকার দুই হাজার পাঁচ সালের ফরেস্ট আইন অনুসারে পাট্টা দেওয়ার ব্যবস্থা করবে। চা জনগোষ্ঠীদের জমির পাট্টা প্রদান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, চা জনগোষ্ঠীর জন্য জমির পাট্টা দেওয়ার কাজ শুরু হয়েছে। ফেব্রুয়ারি মাসের আগে চা জনগোষ্ঠী কিছু লোকের পাট্টা দেওয়া হবে। অপরদিকে ডবকায় চলল বছরের প্রথম বুলডোজার, উচ্ছেদ শতাধিক পরিবার, দিনভর উত্তেজনা, নোটিশ বারোশো পরিবারকে। বছরের দ্বিতীয় দিনেই প্রবল শীতের মধ্যে হুজাই জেলার ডবকায় শুরু হলো বৃহৎ উচ্ছেদ অভিযান। এই উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে এদিন তীব্র উত্তেজনা ছড়ালো। প্রবল শীতে উচ্ছেদ স্থলে এক করুণ পরিস্থিতির সৃষ্টি হয়। কনকনে ঠান্ডায় খোলা আকাশের নিচে এক হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়। হুজাইয়ের জেলাশাসক কঠোরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এদিন এআইইউডিএফ এর পক্ষ থেকে উচ্ছেদে আপত্তি জানিয়ে তীব্র প্রতিবাদ জানানো হয়। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। শুক্রবার সকালে ডবকা রাজস্ব চক্রের অন্তর্গত যমুনা মৌডাঙ্গা সংরক্ষিত বনাঞ্চলে এই অভিযান শুরু করেছে হুজাই জেলা প্রশাসন ও বন বিভাগ। বহুদিন ধরেই এই উচ্ছেদের পরিকল্পনা চলছিল। এই উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে গোটা এলাকায় চরম উত্তেজনা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। উচ্ছেদ অভিযান শুরুর একদিন আগেই সংশ্লিষ্ট এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। আসাম পুলিশ, বন সুরক্ষা বাহিনী এবং জেলা প্রশাসনের আধিকারিকরা যৌথভাবে অভিযানে অংশ নেন। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। এলাকায় ব্যারিকেড বসানো হয়েছে এবং সাধারণ মানুষের চলাচল নিয়ন্ত্রিত করা হয়েছে।
সরকারি সূত্রে জানা গিয়েছে, প্রায় ছয় হাজার বিঘা বনভূমি জুড়ে এই উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। যমুনা মৌডাঙ্গা সংরক্ষিত বনাঞ্চলের এই বিপুল পরিমাণ জমি দীর্ঘদিন ধরে অবৈধভাবে দখল করে বসবাস করে আসছিল বহু পরিবার। বন বিভাগের দাবি, বছরের পর বছর ধরে চলা এই দখলদারির ফলে বনভূমির মারাত্মক ক্ষতি হয়েছে এবং পরিবেশগত ভারসাম্য বিঘ্নিত হয়েছে। বন বিভাগ আগে থেকেই প্রায় বারোশো পরিবারকে উচ্ছেদের নোটিশ দিয়েছিল। নোটিশে জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়, যাতে এই পরিবারগুলি স্বেচ্ছায় এলাকা ছেড়ে চলে যায়। কিন্তু সময়সীমা অতিক্রান্ত হওয়ার পরও বহু পরিবার স্বেচ্ছায় সরে যায়নি। তাই শেষ পর্যন্ত প্রশাসন উচ্ছেদ অভিযান শুরু করেছে। প্রশাসনের তথ্য অনুযায়ী উচ্ছেদস্থলে প্রায় দুইশো পঞ্চাশটি বাড়ি চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে কাঁচা, আধ পাকা এবং কিছু পাকা ঘরও রয়েছে। বহু পরিবার দাবি করেছে তারা গত কয়েক দশক ধরে এই এলাকায় বসবাস করে আসছে এবং সেই জমি তাদের একমাত্র আশ্রয় ও জীবিকার উৎস। উচ্ছেদ শুরু হতেই বহু পরিবারকে নিজে থেকে ঘরবাড়ি ভেঙে ফেলতে দেখা যায়। নিজেরা ঘরের জিনিসপত্র গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছেন অনেকে। এদিন উচ্ছেদস্থলে হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। নারী, শিশু ও বৃদ্ধদের কান্না, আতঙ্ক আর অনিশ্চয়তা স্পষ্টভাবে ফুটে ওঠে। অনেকেই জানিয়েছেন তাদের যাওয়ার মতো আর কোনো জায়গা নেই। হঠাৎ করে উচ্ছেদের ফলে তারা গভীর সংকটে পড়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।